আলহামদুলিল্লাহ, আজকে আরেকটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। সাইম সুজ আমার একটা বন্ধু, আমি ওরে কিছু পাইকারি মাল দিই। তো দুজনই একসাথে আমরা বৈশা গল্প করি, ভাই দোস্ত কীভাবে চলাম। উনি কিন্তু সিঙ্গাপুর থেকে এসে প্রচুর টাকা কামায় আসছে এবং ক্যাশ অনেক টাকাই আছে আলহামদুলিল্লাহ, অনেক কিছু আছে উনি আল্লাহ দিছে। দোকান আর একটা ভিতরে আছে, এখানে গরুর বাজার আর একটা সাইট রয়েছে। তো বললো আরাফাত ভাই কীভাবে চললে কী হবে? আমি কইলাম দেখেন, জীবনটাকে একবারে এমনভাবে রাখবেন, একবারে সাদা সিধা, একবারে এত মানে খাম খাম করবেন না, এত দুনিয়াটা মানে ইয়া করবেন না, আমার আমার করবেন না। যতটুকু কামান শুক্রিয়া, এক টাকা কামাইলে আল্লাহর কাছে লাখ টাকা শুক্রিয়া জানাবেন। আমি কখনো কারো কাছে বলি না আমি আমি অভাবে আছি, এটা আছে। আমি এক টাকা কামাইলে পারলাম একশো টাকা কই, কেননা আমি তার কাছে অভাব চাবো কেন? আমি অভাবের, আমি যদি কিছু চাইতে হয় আমি আমার আল্লাহর কাছে চাবো, আমার আল্লাহর কাছে অনেক কিছু আছে। আমি প্রত্যেকটা বন্ধু বান্ধব ভাই বাদার সবাই লোকে আমি যখন চলি একদম নিজের নিজে একদম সুন্দর করে গুছাইয়া আমি তো চলি। তো ওই বন্ধু এই গরুর বাজার সাথে দোকানদারি করে জুতা মোতা বেচে স্যামসুস। তো বললো আরাফাত ভাই একটা ভিডিও করেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভিডিওটা করে ফেললাম। আপনারা ভিডিও দেখবেন, এখানে স্যামসুস নয়নপুর বাজারে যারা আসবেন তারা এখান থেকে সুন্দর সুন্দর মাল পাইবেন। আর বন্ধুরা কইলাম কি করবা না করবা, মুরগি পালবে, আমি তো হাঁস মুরগি পালি। বলছি এখান থেকে গরু কিনবা একটা, ডেলি সকালে কিনবা বিকালে বেচবা।